ঠিক এই যে দেখেন রাবার, এগুলো কিন্তু রাবার, বুঝছেন? এটা সামান্য একটু অংশ, এটা মোটামুটি প্রায় দশ পনেরো বিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন এসেছি এই মধুপুরের, এটাকে বলে আপনাদের আমরা আঞ্চলিক ভাষায় বলি হলো রাবার বাগান, এটা রাবার স্টেটও বলে। এখান থেকে যে আপনার গাছগুলো দেখতেছেন, এই যে গাছ, এই গাছগুলো হচ্ছে এটা পূর্ণবয়স্ক গাছ। এগুলো যখন বয়স হয়ে যায় তখন এই যে দেখতে পাচ্ছেন এইসব জায়গা দিয়ে একটু একটু ছাল কাটার পরে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা মাটির পাতিল ঝুলিয়ে রাখা হয়, ঠিক খেজুরের রস যেরকম পরে, ঠিক এই যে দেখেন রাবার, এগুলো কিন্তু রাবার, বুঝছেন, শুকায় গেছে। এই রাবারগুলো ওইটার ভিতরে জড়ো হয়, জড়ো হওয়ার পরে এই কর্মচারীগুলো এসে বালতিতে ভরে নিয়ে তারা তাদের ফ্যাক্টরিতে যায়। ফ্যাক্টরিতে যাওয়ার পরে ওগুলো আপনার এই পানিতে এই সিদ্ধ করে, নানান রকম মেশিনে এটাকে এই প্রসেসিং করে। প্রসেসিং করার পরে তারপরে সেগুলো বিভিন্ন রকম রাবারের কাজে ব্যবহার হয় ওষুধ ফ্যাক্টরিতে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু বয়স হয়ে গেলে এক সময় এগুলো তখন কর্মক্ষম কর্মহীন হয়ে যাবে, এগুলো আর তখন কষ দিবে না। এই দেখেন এখান দিয়ে কষ দেওয়া হয়েছিল। তখন এই গাছ যখন কেটে ফেলানো হবে তখন নতুন করে এখান দিয়ে আবার গাছ রোপণ করা হবে। ওই যে ফিল্ডটা দেখতে পাচ্ছেন সাদা, ওখানে কিন্তু এই গাছ ছিল, একটু একটু উঁচা উঁচা দেখা যাচ্ছে দূর থেকে, ওই গাছগুলো কেটে ফেলা হয়েছে। এখন ছোট ছোট গাছ ওখানে লাগানো হয়েছে। এই গাছগুলো যখন কষ দিতে দিতে একসময় কষ দেওয়া ছেড়ে দিবে, তখন ওই গাছগুলো বড় হয়ে যাবে, আবার ওখান থেকে কষ আহরণ করা শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা এখন যেখানে আছি এটা সামান্য একটু অংশ, এটা মোটামুটি প্রায় দশ পনেরো বিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। তো এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এখান থেকে আমরা অনেক রাষ্ট্রীয়ভাবে অনেক অর্থ পাই, দা যা দিয়ে আমাদের দেশের অনেক উপকারে আসে। তো আপনারা যারা এদিকে আসতে চান কিন্তু আসবেন, একটা কথা মনে রাখবেন যে সন্ধ্যার আগে আবার এখান থেকে বেরিয়ে যাবেন। এখানে নানান রকম জীবজন্তু বেরোতেও পারে, কারণ এখন তো চুপচাপ বোঝা যায় না, মানুষজন যখন থাকবে না তখন। বিশেষ করে শিয়াল আছে এখানে, অনেক শিয়াল আছে। তো যারাই আসবেন এখানে যেন রাত না হয়, রাত হলে আপনি পথ ফেলাবেন, কারণ লাইটিং এর ব্যবস্থা নাই এখানে। এই যে দেখেন অনেক মানুষ আসতেছে প্রতিদিনই, এভাবে মানুষজন দেখতে আসে, এই আনন্দ পাওয়া যায়। শহরের কোলাহল থেকে অনেক দূরে, এই ভালোই লাগে আসলে। আপনারা আসবেন, মনটা ফ্রেশ হবে। কর্মব্যস্ততার মাঝেও একটু সময় বের করে ঘুরতে আসলে মন ফ্রেশ হয়ে যায়। তো আজকে আমরা আপনাদের এই রাবার বাগান দেখালাম।
দোয়া করবেন, এরপরে আমরা আসবো আবার নতুন কিছু নিয়ে। শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের আমরা যত সহযোগিতা এবং সাপোর্ট পাবো, আমাদের ভিডিওগুলো আমরা তত বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।